যেসব জাতক জাতিকা লগ্ন রাশি জানেন না, তাদের জন্যই এই নিউমেরোলজি রাশিফল 17 January to 25 January অব্দি। যাদের রুট নাম্বার 1, তাদের ক্ষেত্রে স্বামী, স্ত্রী ও প্রেমিকাদের মধ্যে উত্তেজনা কমবে, কিন্তু আর্থিক চাপ থাকবে। স্কুল কলেজে মনোযোগ বাড়াতে হবে, পিএইচডিতে অগ্রগতি, চাকরিতে নতুন সুযোগ আসতে পারে, ব্যবসায় লাভ, ভ্রমণ কোনো জায়গায় করলে খুব সতর্কতা অবলম্বন করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক অস্থিরতা কিন্তু দেখা যাবে। রেমেডি হচ্ছে প্রত্যেক দিন গুরু মন্ত্র জপ করুন, মানে ওম নমঃ গুরুবে নমঃ। যাদের রুট নাম্বার 2, তাদের ক্ষেত্রে সম্পর্ক কিন্তু মোটামুটি ঠিকঠাকই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতা বাড়বে, শিক্ষার ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন, বিশেষ করে যারা কলেজে পড়ছেন। চাকরিতে উন্নতি রয়েছে, ব্যবসার ক্ষেত্রে নতুন অর্ডার আসতে পারে, ভ্রমণে লাভ হবে, স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। রেমেডি হয়েছে চাঁদের মন্ত্র জপ করতে হবে, ওম নমঃ সৌমায়া নমঃ। যাদের রুট নাম্বার হয়েছে 3, তাদের ক্ষেত্রে প্রেম ও বিবাহে রোম্যান্স কিন্তু বাড়বে, কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। শিক্ষার ক্ষেত্রে সৃজনশীলতা কিন্তু বাড়বে, কোনো কিছু নতুন জিনিস আপনারা ট্রাই করতে চাইবেন। পিএইচডিতে কিন্তু অগ্রগতি হতে পারে, পেশায় স্থিতিশীলতা থাকবে, নতুন চাকরির সুযোগ আছে, ভ্রমণের ক্ষেত্রে বেশ ভালোই শুভকর আছে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে একটু পেটের সমস্যায় ভুগতে পারেন বা গ্যাসের সমস্যায়। রেমেডি হয়েছে গুরুবারে হলুদ দান করুন। যাদের রুট নাম্বার 4, তাদের ক্ষেত্রে সম্পর্কে কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। স্ত্রীর স্বাস্থ্যটা একটু যত্ন নিতে হবে। যারা স্কুলে পড়ছেন তাদের ক্ষেত্রে ভালোই যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু একটু বাধা আসতে পারে, মানে ক্লাস 12-এর পর থেকে বলছি। ব্যবসার ক্ষেত্রে লাভবান হবেন, চাকরিতে প্রমোশনের সুযোগ আছে, ভ্রমণে গেলে খুব সতর্কতা অবলম্বন করবেন, স্বাস্থ্য মোটামুটি ব্যালেন্স থাকবে। রেমেডি হয়েছে শুক্রবারে মা লক্ষ্মীর পুজো করুন, যদি পারেন তো যজ্ঞও করতে পারেন। যাদের রুট নাম্বার হয়েছে 5, তাদের ক্ষেত্রে প্রেমিকাদের মধ্যে আকর্ষণ বাড়বে, বিবাহের ক্ষেত্রে কিন্তু সুখ আছে। শিক্ষায় অস্থিরতা থাকবে, কিন্তু সাফল্য তার সাথে থাকবে। নতুন চাকরির সুযোগ থাকবে, ব্যবসায় কোনো কিছু ঝুঁকি নেবেন না। ভ্রমণে লাভজনক আছে, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। রেমেডি হয়েছে বুধবারে সবুজ পোশাক পরুন। যাদের রুট নাম্বার হয়েছে 6, তাদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা থাকবে, পরিবারে কোনো সুখের খবর আসতে পারে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, শিক্ষার ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, পেশায় অগ্রগতি হতে পারে, নতুন কোনো প্রকল্প আপনারা শুরু করতে পারেন, অর্থাৎ নতুন কোনো প্রজেক্ট শুরু করতে পারেন, নতুন কোনো ব্যবসা করতে পারেন, মানে হয়তো সেই ব্যবসাটা করছেন তার সাথে নতুন কিছু অ্যাড করতে পারেন। ভ্রমণের দিক থেকে শুভ আছে, স্বাস্থ্যের দিক থেকে বলা যেতে পারে যে একটু যত্ন নিতে হবে।
রেমেডি হচ্ছে শুক্রবারে একটু ফল দান করুন, পারলে মন্দিরেও আপনারা পুজো দিতে পারেন বা কোনো দরিদ্রকেও আপনারা দান করতে পারেন। যাদের রুট নাম্বার 7, তাদের ক্ষেত্রে সম্পর্কে কিন্তু আধ্যাত্মিক বন্ধন আসতে পারে। ধর্মীয় জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন বা কোনো মন্দিরে পুজোও দিতে যেতে পারেন। শিক্ষার মধ্যে গভীর চিন্তা থাকবে, পিএইচডিতে সাফল্য পাবেন, চাকরিতে নতুন সুযোগ আছে, আর ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাকই যাবে। ভ্রমণের ক্ষেত্রে স্বস্তি থাকবে আর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর রেমেডি হয়েছে ওম নামা কে তাবে নামাহা, এই মন্ত্রটা জপ করবেন। যাদের রুট নাম্বার হয়েছে 8, তাদের ক্ষেত্রে সম্পর্কে কিন্তু একটু সময়টা কম দেবেন, ঠিক আছে? মানে এই সপ্তাহের জন্য বলছি, হয়তো আপনাদের কাজের চাপের জন্যই। শিক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, ব্যবসায় ভ্রমণ লাভজনক, চাকরিতে উন্নতি রয়েছে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। আর রেমেডি হয়েছে শনিবারে কিন্তু একটু তেল দান করুন, শনি মন্দিরে পারলে করবেন। যাদের রুট নাম্বার হয়েছে 9, তাদের ক্ষেত্রে প্রেমে আবেগ প্রবণতা এড়াতে হবে। শিশুদের ক্ষেত্রে ভালো কোনো খবর পেতে পারেন। শিক্ষায় সাফল্য আছে, ব্যবসায় কিন্তু কৌশল পরিবর্তন করতে পারেন। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে, ভ্রমণে কিন্তু সতর্কতা, স্বাস্থ্যে যন্ত্রপাতি থেকে কিন্তু দূরে থাকতে হবে। মানে হঠাৎ করে কোনো কিছু পরে পা কেটে যেতে পারে, হাত কেটে যেতে পারে বা নখ কাটার সময় নখ কেটে যেতে পারে, একটু সাবধানে। আর রেমেডি হচ্ছে মঙ্গলবারে লাল চন্দন পারলে নিজে একটা ছোট টিপ হিসাবে পড়ুন, যেখানে থার্ড আই চক্রটা থাকে, অর্থাৎ দুটো ভুরুর মধ্যিখানে। আর সব যে কটা মন্ত্র আমি বলেছি এগুলো 11 বার করে করতে পারেন বা 21 বার করে চ্যান্টিং করতে পারেন বা 108 বার করে করতে পারেন। আর পূর্ব দিকে মুখ করেই করবেন। নমস্কার।